এক সন্ত্রাস গুন্ডার জালিম রয়েছে আপনারা সবাই আসার দোল প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার দিয়েছে ঘরে তালা মেরে দিয়েছে মুসলিম দলিত আদিবাসী বড় বড় অত্যাচার চলছে যেন মনে হচ্ছে এদেশে আমাদের কোন অধিকার নাই এদেরকে অধিকার আছে কিনা নাই আমাদের তো আমাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে এদের স্বাধীন হয়েছে ইন্ডিয়া থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না তাই আজকে আপনাদেরকে বলবো আমাদের জাঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু আছে যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না তাই আমার ভাই

ডানা মেরে চাঁদের আলোকে রুখতে যায় মনে রাখবেন চামচিকের ডানাতে চাঁদের আলো রোখে না ওই চাঁদ মোহাম্মদ রসুলের গোলাম ইশারাতে বুক ছিঁড়ে করে টুকরো করেছে নিজেকে

সংস্কৃতি प्रेमी এই দেশের খ্রিস্টানরা সংস্কৃতি प्रेमी এই দেশের দলিতরা সংস্কৃতি प्रेमी এই দেশের এসটি সবাই মানব প্রেমিক সবাই সংস্কৃতি प्रेमी সবচেয়ে বড় কথা আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয় আদিবাসী দলিতদের বিরুদ্ধে নয় কোন ভারতীয়র বিরুদ্ধে নয় আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমার দুঃখের হিসাবে বলতে হয় আমার রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগানা ক্যালিং এস মিলে আসার দরণ প্রায় দেড় দুশো মানুষের বাড়ি কারেন্টের তার কেটে দিয়েছে ঘরে তালা মেরে দিয়েছে তাদের উপরে জিলুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা পুকুর সামলাও

শাসন করছিল দাদা হুজুর বলেছিলেন বিডি সুন্নাত ব্রিটিশ সুন্নাত কুরআন ও সিনাতে হাদিস ও আতাতে দেশের আইন ও আতাতে যদি তোমার আই আমার কোরআন হাদিসের বেখিলা হয় তাহলে তোমার আইনকে আমরা আর মানিনা জয় আবু বকর 9 লক্ষ লক্ষ হলো ইসলাম বিরোধী আইনকে কে মানবো না সেই আবু বকরের আপনারও اولاد আমি ও اولاد আমরা না আল্লাহর اولاد রাষ্ট্রের শক্তি বৃদ্ধি জমানার মুজাদ্দিদের দরবারে যদি আমার

এরপরও যদি হয়ে যাবে আপনারা সবাই একবার বলুন নাম নিলে দুই ঠোঁটে ঠোঁট থেকে বলুন মোহাম্মদ আমার নাম জুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের মহান শ্রেষ্ঠ জানে আমার বন্ধু তোমার পক্ষে দিতেই হবে তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক মোহাম্মদ রসুল সবার নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সহিংসা কোন জাহানের সুলতান তিনি মানুষ জাতিকে অন্যায় অত্যাচার জুলুম চুলুম খুন সন্ত্রাসী থেকে বাঁচাতে এসছিলেন মুখ্যফেট